হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি চলে আসছি আমাদের জামালপুর জেলার সবথেকে বড় স্টেডিয়াম, সেটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়ামে এখন বর্তমান অবস্থান করছি। যেহেতু আজকে 16ই ডিসেম্বর আপনার সরকারি ছুটির দিন, পাশাপাশি হচ্ছে আমাদের বাংলাদেশ বিজয় উদযাপনের দিন এবং এখানে প্রতি বছর এই স্টেডিয়ামে আপনার প্রত্যেক প্রতিষ্ঠান থেকে আপনার সকল শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের ডিসি, ওসি এবং যারা জামালপুর জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এই স্টেডিয়ামে এসে উদযাপন করে থাকেন এই দিনটি। তো যাই হোক, আজকে আমি ঘুরে ঘুরে আপনাদের এই সমস্ত আয়োজনটি আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই উপভোগ করবেন এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি।
জামালপুর স্টেডিয়ামের নির্মাণ কাজ ১৯৬২ সালে শুরু হয়ে ১৯৭৯ সালে শেষ হয় এবং পরে এ নামকরণ করা হয় বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়াম। এটি মূলত ফুটবল ও ক্রিকেটের জন্য ব্যবহৃত হলেও অন্যান্য খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়, যা আধুনিকায়নের পর এখন জেলা ক্রীড়া ও বিনোদনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
16ই ডিসেম্বরের সকালে আপনার দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ সমাগম হচ্ছে এবং স্টেডিয়ামে প্রতি বছরই আপনার একটি জাঁকজমক একটি আয়োজন হয়ে থাকে এবং এখানে বিশেষ করে আপনার এখানে গেটে আপনার বিভিন্ন ধরনের বেল, তারপরে আপনার পতাকা, অনেক কিছু যে হকাররা আছে, হকাররা এই সাধারণত বিক্রি করে থাকে। আপনার এখানে দেখেন ছোট পতাকা, এই ছোট পতাকাগুলো দেখেন, তারপরে যে বেল। মামা, এই পতাকাগুলো কত করে?
10 টাকা পিস।
10 টাকা।
অ্যাডভোকেট মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়াম জামালপুরের পাশে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত একটি ছোট্ট মেলার আয়োজন হয়ে থাকে। বিজয়ের আনন্দে এই মেলায় মানুষের অংশগ্রহণ, শিশুদের উচ্ছ্বাস আর নানা আয়োজন মিলিয়ে পুরো পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত ও আনন্দমুখর। ভোর হতেই স্টেডিয়ামের উদ্দেশ্যে নানা বয়সের নানা পেশার মানুষ দলে দলে চলে আসছে অনুষ্ঠানে যোগ দিতে। মহান বিজয় দিবসকে কেন্দ্র করে হাতে মুখে জাতীয় পতাকা ও নানা রঙের নকশা রং তুলিতে এঁকে নিচ্ছে সবাই। শিশু থেকে বড় সবার মুখে ফুটে উঠেছে লাল সবুজের আবেশ।
আচ্ছা ছোট ভাই, তোমার এই যে পতাকা যে লাগাইলা বা স্টিকার করলা, এটা তোমার কেমন লাগলো?
পছন্দ ভালো।
ভালো। হ্যাঁ?
আচ্ছা, তুমি এর আগেও এই স্টেডিয়ামে আসা হয়েছিল নাকি প্রতিনিয়ত আসা হয়?
আসা হয়েছে।
তো সময় ঘনিয়ে আসলো আমাদের মহান বিজয় দিবস ২০২৫ উপলক্ষে আজকের যে আয়োজনটি শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো ইতিমধ্যে জামালপুর জেলা প্রশাসকের কার্যালয়ের যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, তো তারাও মোটামুটি চলে আসছেন এবং সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু চলে আসছেন এই স্টেডিয়ামতে। এবং ভোরের আলো ফুটতেই আপনার স্কাউটে যারা অংশগ্রহণ করবেন তারাও কিন্তু চলে আসছেন দূর দূরান্ত স্কুল থেকে এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। তো যাই হোক, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই উপভোগ করবেন ভিডিওটি।
স্টেডিয়াম জুড়ে রঙিন কাপড়, বেলুন ও নানা ধরনের ডেকোরেশনে সাজানো হয়েছে পুরো এলাকা। স্কাউটের সদস্যরা শৃঙ্খলার সঙ্গে অবস্থান নিয়েছে।
বাবুরা কোন স্কুল থেকে আসছো?
Merchant academy.
Merchant academy. আচ্ছা আচ্ছা।
প্রদর্শনীর জন্য অংশগ্রহণকারী শিল্পীরাও প্রস্তুত তাদের পরিবেশনা তুলে ধরতে। সবাই এখন প্রধান অতিথির আগমনের অপেক্ষায়। উৎসাহ, প্রস্তুতি আর প্রত্যাশায় ভরে উঠেছে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ।
আমাদের অনুষ্ঠানের যে প্রধান অতিথি আছেন উনি কিন্তু ইতিমধ্যেই কিন্তু চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি গাড়ি থেকে বহর করে তাকে নামানো হচ্ছে ডিসি মহোদয়কে এবং আমাদের জেলা প্রশাসকের মহোদয়কে সসম্মানে নামানো হচ্ছে।
এইমাত্র আমাদের মাঝে আজকে মহান বিজয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে জামালপুর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জামালপুর জেলার সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ ইউসুফ আলী এবং তার সাথে আছেন জেলা প্রশাসক মহোদয়ের সহধর্মিণী জনাব মিনুর জাহান।
জেলা প্রশাসকের মাধ্যমে অনুষ্ঠান উদ্বোধনের লক্ষ্যে প্রস্তুত রাখা হচ্ছে কবুতর ও গ্যাস বেলুন। সুশৃঙ্খলভাবে সব আয়োজন সম্পন্ন করা হচ্ছে যেন নির্ধারিত সময়ে সুন্দরভাবে উদ্বোধন করা যায়। ইসলাম, হিন্দু ও খ্রিস্টান ধর্মের পবিত্র বাণী পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হচ্ছে, যা ধর্মীয় সম্প্রীতি ও ঐক্যের সুন্দর বার্তা বহন করে।
পরিবেশন করবে রিনা বেগম, সিনিয়র শিক্ষক, বাক ও শ্রবণ প্রতিবন্ধী বিদ্যালয়।
অনুষ্ঠান শুরুর প্রথমে জেলা প্রশাসক মহোদয় জাতীয় সঙ্গীতের সুরে সুরে জাতীয় পতাকা উত্তোলন করলেন। লাল সবুজের পতাকা উঠতেই উপস্থিত সবার হৃদয়ে জেগে ওঠে গর্ব, দেশপ্রেম আর মহান বিজয়ের চেতনা।
আলোয় ঝলমল আজ।
বেলুন উড্ডয়নের সাথে শান্তির প্রতীক পায়রা অবমুক্তকরণের জন্য দায়িত্বপ্রাপ্তদের অনুরোধ করছি।
অবশেষে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের মঙ্গল কামনা ও শুভ সূচনা করা হলো। শান্তি, আনন্দ ও বিজয়ের বার্তা ছড়িয়ে এই প্রতীকী আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান পর্ব শুরু হয়।
তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার লাল সূর্য আঁকা পতাকার ভেতরে, যার আলোয় এখন রঞ্জিত হয়ে উঠছে সাহসী এ বদ্বীপ।
প্রিয় সুধী, আমাদের জামালপুর জেলা ঐতিহ্য, সংস্কৃতি সহ বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ। এই সমৃদ্ধিকে কাজে লাগিয়ে এর উন্নতির জন্য আমাদের সকলকে একযোগে কাজ করে যেতে হবে।
এগিয়ে যাচ্ছেন প্যারেড কমান্ডার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, পুলিশ পরিদর্শক, police lines Jamalpur.
Parade commander জেলা প্রশাসকের কাছ থেকে অনুমতি নিয়ে বিভিন্ন ডিফেন্স ফোর্সের সদস্যদের সঙ্গে স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরাও প্যারেডে অংশগ্রহণ নেন। দেশপ্রেম ও উৎসাহে ভরা এই দলে সবাই মিলেমিশে অনুষ্ঠানকে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত করে তোলে।
মার্চ করে মাঠ ত্যাগ করার অনুমতি পাচ্ছি স্যার। ধন্যবাদ স্যার।
দর্শক মণ্ডলী, আপনার প্যারেড শুরু হয়ে গেল।
সম্মানিত সুধী, কন্টিনজেন্ট কমান্ডার এসআই আব্দুর রাজ্জাকের নেতৃত্বে বাংলাদেশ পুলিশ জামালপুরের প্যারেড দল এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে।
প্রথমেই আছেন বাংলাদেশ পুলিশ ফেডারেশন,
শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতির প্রতীক হিসেবে জামালপুর পুলিশ দীর্ঘদিন নিরলস কাজ করে যাচ্ছে।
এরপর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সুবেদার মোহাম্মদ নওশাদ হোসেনের নেতৃত্বে আনসার ও ভিডিপি জামালপুর।
এরপর রয়েছেন আনসার ব্যাটালিয়ন।
বাংলাদেশ পুলিশ জামালপুর দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এখন অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন আনসার ও ভিডিপি জামালপুর। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বোচ্চ বা আনসার ও ভিডিপি জামালপুর। এখন অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জেল জামালপুর। নেতৃত্বে রয়েছেন প্রধান কারারক্ষী মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মঞ্চ ত্যাগ করছে বিএনসিসি সরকারি আশিক মোহাম্মদ করছেন বিএনসিসি সরকারি জাহেদা সুফির মহিলা কলেজ। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে জামালপুর সরকারি বালিকা।
মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমরা উপভোগ করি এই সাংস্কৃতিক এবং প্রদর্শনী অনুষ্ঠানটি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ নৃত্য, অভিনয় ও সাংস্কৃতিক প্রদর্শনীর মাধ্যমে অনুষ্ঠানে অংশ নেন। তাদের প্রাণবন্ত পারফরম্যান্স মঞ্চে উৎসবের আবহ তৈরি করে এবং বিজয় ও দিবসের আনন্দকে আরও ছড়িয়ে দেয়।
অভিনয় করবা? এত সাদা হয়েছে কেন সবাই?
ডিসপ্লে করবো আমরা।
ডিসপ্লে করবা? কি ডিসপ্লে করবা?
মানে আমরা একটা মূর্তি হয়ে বসে থাকবো।
অনুষ্ঠানটিতে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিও চলে, যা আয়োজন করে বাংলাদেশ যুব রেড ক্রিসেন্ট জামালপুর ইউনিট।
তোমার অনুষ্ঠানে আজকে এসে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো। তুমি কোন স্কুলে পড়ালেখা করো?
মার্চেন্ট একাডেমি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2। মামনি, তুমি কিসে পড়ো?
ক্লাস 2।
তোমার নাম কি?
আফিয়া আফরিন।
আফরিন, একই স্কুলে পড়ো?
জি। ভুলে গেছি।
ভুলে গেছো?
দিশা।
তুমি কোথা থেকে আসছো? কোন স্কুল থেকে আসছো?
মার্চেন্ট একাডেমি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলা?
নাচ।
নাচ। দর্শক মণ্ডলী, আজকের আব্দুল হাকিম স্টেডিয়ামে আপনার বিজয় দিবস উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানটি আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে এবং সমস্ত সব কিছু দেখানোর চেষ্টা করলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি অনুষ্ঠানটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু ছিল এবং পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।